কি এসেছিলে দিদি?
হাত কিন্তু ওর হাত কিন্তু
জি হ্যাঁ, ও মনে হয় বুঝে গেছে ব্যাপারটা।
তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, মামা উইশ করে দাও happy birthday.
ধরো তো এটা। হ্যাঁ মনে আছে। Happy birthday to you.
এখন বসবো না, একটু বলেই চলে যাই।
আচ্ছা,
যেটা হচ্ছে আজকে আমার অরিজিনাল মা।
হ্যাঁ না না একদম একদম।
যেতে তো হবে, গিফটটাও আমরা এখনো কিনিনি, আমরা একবারে রেডি হয়ে যাচ্ছি, ওই যে গিফট কিনে সোজা ওদের বাড়ি চলে যাব। আর এই কুর্তিটা হচ্ছে কি আমার আজকেই এলো, কুর্তি না সরি, এটা হচ্ছে 3 পিস একটা সেট। এটা একটু অন্য কালার, এই টাইপের কালারগুলো, এই টাইপের কালার আমার ইনায়াকে এই ফ্রকটা পরেছি, এটাও খুব সুন্দর। তবে কি বলতো, আমি একটুখানি ডিপ কালার পরেছি তো মনে হচ্ছে ওকে যদি একটু কালারফুল পরাতাম ভালো লাগতো।
হ্যাঁ,
আমার হচ্ছে এটাও পছন্দ হয়েছে, দেখো
কোনটা কোনটা পছন্দ হয়েছে ওর মধ্যে?
এটা কালারটা কত মিষ্টি কালার।
এটা কিন্তু ভালো লাগে, তাই না?
এটা 745, এই দেখেন।
কালারটা একটু মিষ্টি।
ও আসসালামু আলাইকুম। এটা ধরো, এটা ধরো। হ্যাঁ ইনু কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলো 1 2 3, happy birthday to you.
A tisket, a tasket, a green and yellow basket.
Good afternoon everyone and welcome back to our new blog. ঘড়িতে এখন এই কটা, বিকেল 4:30 মতো বাজে। আজকে বিকেল বেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। ইনায়া হচ্ছে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ও একটুখানি খেলাধুলো করতে পছন্দ করে। কয়েকদিন ধরে বৃষ্টির জন্য তো আমরা ছাদ কি বাইরেই তেমনভাবে বেরোতে পারছিলাম না, তবে আজকে বৃষ্টিটা সেরকম ভাবে নেই, তবে ওয়েদার মেঘলা হয়ে আছে। তাই ঘুম থেকে উঠে চলে এসেছে ছাদে গাড়ি চালাতে, এটাকে বলে বুম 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 চালাতে চলে এসেছে। উনি বসে থাকবেন, আমাকে টানতে হবে, আর মানে এক মিনিটও দাঁড়ালে হবে না, শুধু দাও দাও দাও। আর এখানটাতে জামা কাপড় কয়েকদিন ধরে জামা কাপড় শুকোচ্ছিলই না, বাট বাচ্চা থাকলে জামা কাপড় ধুতেই হবে, বুঝলে, এরকম একটা ব্যাপার। তো জামা কাপড় আজকে মনে হচ্ছে একটু মোটামুটি শুকিয়েছে, যেগুলো শুকিয়েছে নিয়ে যাবো, আর যেগুলো ভেজা সিঁড়ি ঘরে মেলে দিয়ে যাবো। টানো, উল্টে দিও না জানো, আস্তে করে টানো। হ্যাঁ না রানী,
A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the I dropped it.
কি এসেছিলে দিদি?
হাত কিন্তু ওর হাত কিন্তু।
তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ, ও মনে হয় বুঝে গেছে ব্যাপারটা।
হ্যাঁ
ধরো তো এটা।
ইনুর মনে আছে আজকে আমার
হ্যাঁ মামা উইশ করে দাও happy birthday.
হ্যাঁ মনে আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday
এসো ভেতরে নিয়ে এসো, নিয়ে এসো।
Thank you বলে দাও,
dear মা।
Thank you বলে দাও।
ইনু তুমি বলে দাও দিদিকে।
ওলে বাবালে, ওলে বাবা।
যাবে, আমরা বেশিক্ষণ বসবো না, একটু বলেই চলে যাই।
আচ্ছা,
যেটা হচ্ছে আজকে আমার অরিজিনাল মা,
হ্যাঁ না না একদম একদম মা না, আমারও একটা মা, এসব মা না এক একটা
বাড়ি যেটা ওটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল।
বাড়ি যেটা ওটা ডুপ্লিকেট। তাহলে ডুপ্লিকেট মা যদি শোনে,
আমার আজকে অরিজিনাল মায়ের জন্মদিন,
আচ্ছা তাহলে তোমার
সপরিবারে রাত্রেবেলা খাওয়া দাওয়ার নিমন্ত্রণ।
বাহ বাহ বাহ। আফিয়া তুমি নেমন্তন্ন দেবে নাকি আবার?
দাও মা, তুমি বলুন দাও,
তাহলে তুমি বুনো নেমন্তন্ন দাও।
Happy birthday, happy birthday.
কি ব্যাপার তুমি লজ্জা পাচ্ছ কেন?
কি হয়েছে মাম্মা? কই আমার কাছে এসো দেখি।
যাও দাও দাও
একটা হাম্পু দাও দিদি ভাইকে, আছে তো বার্থডে স্পেশাল একটা হাম্পু হবে না?
দাও দাও দিদি ভাইকে একটা দাও।
দাও একটা দাও,
তুমি তো এক্ষুনি তুমি ওয়েট করছিলে। ওই দেখো ওই দেখো ওই দেখো দিদি ভাই দাও। এই তো দিদি,
একটু দেখো, একটু দেখো।
এটা দিদি ভাইকে হ্যাপি বার্থডে বলে দাও। Happy birthday to you, happy birthday to you.
ওই তো গেছে ওর কাছে।
Happy birthday বলে দিয়েছো মা?
ওলে বাবা, দিদিকে একটা হাম্পু দাও, দিদিকে একটা হাম্পু দাও।
হ্যাপি বার্থডে। তুমি এটা দিদিকে কিসি করে দাও।
ওই তো বাবা।
ওই হয়ে গেছে, ওই হয়ে গেছে।
আমরা রয়েছি তো ওই জন্য।
হ্যাঁ আদান প্রদান হয়ে গেছে।
হ্যাঁ
ওই দিদি চলে যাচ্ছে, দিদি নেমন্তন্ন করতে আসলো চলে যাচ্ছে। চলো আমরা বলো আমরা একটু পরে যাচ্ছি।
বলো, আমরা তো যাচ্ছি একটু পরে দিদি বাড়ি। টাটা আফিয়া। এই তো আজকে হ্যাঁ দাদা হচ্ছে পিন্টু দা অনেক আমাদেরকে সকালবেলায় নিমন্ত্রণ করেছে। আফিয়া হচ্ছে কি নিজেই ইনায়াকে নেমন্তন্ন করবে তাই এসেছিল। এখন মনে হয় একটু মার্কেটের দিকে যাচ্ছে, কিছু কেনাকাটা আছে। আচ্ছা বাবা টাটা, এখান থেকে সবাইকে টাটা করে, ওইখান থেকে করে সবাইকে টাটা।
তো কোথায় টাটা করছো মা? দিদি তো চলে গেছে।
দিদি বাড়ি যাবো একটু পরে, ঠিক আছে? চলো তুমি খেয়ে নাও। চলো দেখি সুজি করবো। সরো সরো সরো, সুজি করবো। এটা বেঁকে গেছে।
মামা দরজাটা খোলো তো। বাবা রে, এখন একটা পার্সেল আসছে আবার। ওপরে ওপরে খুলতে হবে, এখানে এখানে খুলতে হবে। বাইরে লাইট জ্বালাও।
এতগুলো আছে, ঘোরাইও ঘোরাইও,
আসুন আসুন আসুন,
এখানে রেখে করলে বেটার হয়। রাখবো, হাতে দিলে হবে না এখানে।
আমার হাতে দিন, আমার হাতে দিন না। ও ছবি তুলতে হবে?
হুম।
আচ্ছা দাঁড়ান, ওখানে ধুলোবালি।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি একটুখানি রেস্ট করছিলাম, শুয়েছিলাম। আর ইনায়াকেও সন্ধ্যের বিকেলবেলার যে ও টিফিনটা ওটাও করানো হয়ে গেছে। সারাটা দিন মানে এত এ করার পর না বিকেলবেলাটা একটুখানি, বেশি না, আমি 10 মিনিট 15 মিনিট ন্যাপ না নিলে হয় না, তো একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি, উঠে গেছে। আর দেখলেই তো আফিয়া এসে নেমন্তন্ন করে গেছে, তো যেতে তো হবে। গিফটটাও আমরা এখনো কিনিনি, আমরা একবারে রেডি হয়ে যাচ্ছি, ওই যে গিফট কিনে সোজা ওদের বাড়ি চলে যাব। আর এই কুর্তিটা হচ্ছে কি আমার আজকেই এলো, কুর্তি না সরি, এটা হচ্ছে 3 পিস একটা সেট। এটা একটু অন্য কালার, এই টাইপের কালারগুলো, এই টাইপের কালার আমার হ্যাঁ একটা আছে, তবে বেশ ভালো লেগেছে। আর ফিটিংসটা দেখো খুব সুন্দরই হয়েছে, তাই আজকে যখন এসেছে আজকেই পরে ফেললাম। ইনায়া এসো তাড়াতাড়ি, যাবে না বার্থডে পার্টি? এসো, দেখো একটু হেয়ার ব্যান্ডটা পরাবো তো, দেখো লুকোচুরি খেলছে আমার সাথে। এসো birthday party, birthday party, birthday party যায়েঙ্গে, আ যাও বেটা, এসো তাড়াতাড়ি, লেট হয়ে যাবো নইলে। মা গিফট কিনতে যেতে হবে না দিদি। শোনো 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 শোনো, ইনায়াকে এই ফ্রকটা পরেছি, এটাও খুব সুন্দর। তবে কি বলতো, আমি একটুখানি ডিপ কালার পরেছি তো মনে হচ্ছে ওকে যদি একটু কালারফুল পরাতাম ভালো লাগতো। যাই হোক, ওর ড্রেসটাকে চেঞ্জ করি, তারপরে হেয়ার ব্যান্ড পরাবো।
কি ব্যাপার এখনো হয়নি?
সে দুষ্টুমি করছে।
ও আগের ড্রেসটা কি হলো?
আগের ড্রেসটা আমার একটু ম্যার ম্যারে লাগছিল, তাই এটা পরিয়েছি।
এ বাবা, চলো। আমার ড্রেস পরতে লাগলো 2 মিনিট, আর ওরা এই ঘরে ঢুকেছে মনে হয় আধা ঘন্টা 1 ঘন্টা হতে গেল।
মোটেও না, যেমন ফালতু কথা বলবো না তুমি।
চলো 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 চলো। ছেলেরাই ভালো, ফটাফট একটা প্যান্ট পরলো, শার্ট পরলো, চলে গেল। ছেলেদের তো 24 ঘন্টা মেকআপ করাই থাকে, এটা নিয়ে চাপ নেই, সবসময় মেকআপ থাকে আমাদের।
তা আমি কি কোন সব মেকআপ করলাম?
না না না, সত্যি বলো, সব ছেলেদের কিন্তু মেকআপ করেই ওরা ঘুমায়, মেকআপ করেই কাজে যায়, সবসময় মেকআপ থাকে।
আচ্ছা আমার এই কানের দুল থাকবে না, একটু অন্য কিছু পরবো,
না না ঠিক আছে এটা।
ঠিক আছে? ঘরোয়া বার্থডে। চলো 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 মামা চলো।
দেখি এখানে আছে তো, আমার মাকে আর আমাকে কেমন লাগছে? কাকে বেশি ভালো লাগছে, মাকে না আমাকে?
মাকে
বলে তো, আমার মাকে ভালো লাগছে না আমাকে? চলো চলো গিফটের দোকানে চলো তো আগে। ঠিক চলো, ঠিক চলো, ঠিক। জলের বোতল খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি কোথায় রেখেছো? ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, মানে ও জানে, ওর মনে আছে কিন্তু সাপি এ কোথায়
আরে আর যায় না, চলো। হ্যাঁ ওই তো রাখে এদিক আর ওদিক।
ওখানে ছিল, পেয়েছে মা, পেয়েছে। চলো চলো চলো, এবার চলো মা।
এসো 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 এসো।
এটা খোলো তো দেখি, এটা ভালো লাগছে না?
ভালো লাগছে। এটা ডিজিটাল তাই তো?
হ্যাঁ,
আমার হচ্ছে এটাই পছন্দ হয়েছে।
কোনটা কোনটা পছন্দ হয়েছে এর মধ্যে?
এটা কালারটা কত মিষ্টি কালার।
এটা কিন্তু ভালো লাগছে, তাই না?
এটা 745, এই দেখেন।
কালারটা খুব মিষ্টি।
ওর ভালোও লাগবে আসলে এটা, তাই না?
হুম
এটাকে থাকবে না, তুলে দেবো।
না ওটা তুলে দিন, ওর কালার থাকলে একবারে নিয়ে নিতাম, বাট দেখি একটু কালারটা। এটা একটু বেবি গার্ল তো, ও তো হচ্ছে বেবি গার্ল, এটা একটু মানে বয় টাইপ কালার।
এটাও তো ভালো না, বলো।
হুম
এটা যদি পিঙ্ক হতো একদম এটাই নিয়ে নিতাম।
এটার সাইজটা ভালো ছিল।
সাইজটাও খুব সুন্দর ছিল।
এই যে এটাই তাহলে ফাইনাল হলো।
হ্যাঁ, দিদির গিফট ঘড়ি পছন্দ?
দিদির গিফট পছন্দ হলো? ইনু পছন্দ? এ বাবা,
সুন্দর হয়েছে ঘড়িটা।
ঠিক আছে এটাই।
হ্যাঁ, কি দেবো কি দেবো, একটা ঘড়ি দিয়ে ও বিভিন্ন ড্রেসের সাথেও পরতে পারবে, ভালোই লাগবে।
হুম ঠিক আছে, এটাই হবে।
এটা কিছু টাইটান না?
হ্যাঁ টাইটানে, টাইটানে
এখন একটা বাচ্চাদেরই আইটেম জোর।
জোব, টাইটানের জোব। আমাদের এইগুলো কিসের বললেন তাহলে?
ও এটা কি আছে?
এটা ফার্স্ট ট্যাগের আছে,
Master digital.
First tag digital.
সুন্দর গিফট নেওয়া হয়ে গেছে, এবার চলো দিদি বাড়ি চলো।
ঠিক আছে মামা,
পছন্দ তো? ভালো ছিল তো?
এখন রেগে আছে, তুমি বাইরে আসতে দাওনি ওই জন্যে।
আর ও গেট দিয়ে বাইরে এসে এখানে দাঁড়ালো। এবার ওইদিকে আমি ওই জিনিসটা পছন্দ করছি, ওকে একা একা আসতে দেবো? সরে তো চলে যাবি রাস্তায়।
তো দাও আমার কাছে, দাও আমার কাছে, ওটা দিয়ে দাও।
হ্যাঁ, ইনা জলের বোতল।
এর ভিতরে তো নেওয়া যাবে না, দাঁড়া আমি ডিক্কিতে নিয়ে নিচ্ছি। দেখো তো এটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চলো এটা দিদিকেও দিতে হবে।
হুম,
হ্যাঁ, এটা তুমি দিয়ে দেবে, ধরো ধরে নিয়ে চলো, ধরে নিয়ে চলো।
এটা তুমি দিয়ে দেবে।
কি সুন্দর। আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা ধরো, এটা ধরো। এ বাবা, দিদি তো আজকে খুব সুন্দর সাজুগুজু করেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বাম্মু সাজিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম।
এই দেখো,
ধরো এটা ধরো।
হ্যাঁ নাও, চকলেটটা দাও, এটা দিয়ে দাও।
এটা কি তুমি?
তোমাকে তো আমি ব্লগে দেখি, তুমি তাকাও একটু, এইদিকে তাকাও। বাবা কি হলো? এই তো
একটু খুলে দাও, একটু দেখবে।
আনবক্সিং করবে আগে। না বাবা, এটা তো ফেভারিট।
না আমি দোকানে বলে এসেছি, যদি না পছন্দ হয় তাহলে চেঞ্জ করে নেবে। আমি দোকানদারকে বলেই এসেছি।
Thank you বলে দাও আঙ্কেল।
ওলি বাবালি,
মোস্ট welcome.
পাঠিয়েছিস ছবি?
কেন মা, তুমি তখন দিদিকে কি সুন্দর হাম্পু করলে, হ্যাঁ
আচ্ছা আমি দেখে
তুমি লজ্জা পাচ্ছ?
এখন লজ্জা পাচ্ছ?
ও ইনু, ইনু, ওরে বাবালি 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 বাবালি। ইনু তো একদম ওই এই খেলা শুরু করে দিয়েছে এখানে।
হ্যাঁ, ও খুব মজা পেয়েছে বেলুনটা নিয়ে খেলা শুরু করেছে।
কি হলো, কি হলো মামা?
সবার আগে বেলুনটা গেল।
কখন কে? না না, এবার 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 কেক কাটিং। যাও সবাই যাও, ওখানে চলে যাও এবার। হ্যাঁ একটু ফটো তুলে নাও, তারপরে কেক কাটবে।
এবার ইনু
আমার এই ইয়ে বড় বোনকে বললাম এরকম পিন্টুদার মেয়ের বার্থডে, তো বলছে ও ফেসবুকে দেখে নেবো।
যাও ইনু, যাও ইনু যাবে, ইনু যাও।
এনু যাবে? দেখো এটা ট্রাই করে দেখো, ট্রাই করে দেখো যদি যায়, নাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও, চিৎকার করবে এখন।
খেলা করছে, ফুটবল খেলছে।
এই কখন মনে হচ্ছে কখন কেক কাটবে ও। আস্তে চলো, 1 2 3, happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you, happy birthday. হাততালি। ওয়াও।
ইনু কেক খাচ্ছে, বা দিদি birthday cake. Tasty মাম্মা, টেস্টি টেস্টি। ক্রিম দিচ্ছি না মাম্মা, ক্রিম দেওয়া যাবে না। আচ্ছা মুখেরটাকে ফিনিশ করো, মুখেরটা ফিনিশ করো, মুখেরটা ফিনিশ করো।
সবার একটু
আমি সবাইকে কেটে কেটে দিচ্ছি।
আচ্ছা ওটা আমি সরিয়ে দিচ্ছি। কেক কি খেতে বসিয়ে দিয়ে দেবো?
না না এখনই দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেক কাটিং হয়ে গেছে, জন্মদিনের একদম সব থেকে মেইন পার্ট। আর ওর ড্রেসটা কি সুন্দর লাগছে,
সুন্দর লাগছে সত্যি। ওইদিকে ওইদিকে, এটা কি সন্ধেবেলা গিয়ে কেনা হলো?
হ্যাঁ খুব সুন্দর, নিজে পছন্দ করে কিনেছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
দারুন দারুন।
মানে এই সত্যি না, ওদের টাইমে জন্মদিন ব্যাপারটা, মানে ওদের যে একটা জন্মদিন মানে আনন্দ, সেটা ওর মুখে চোখে আজকে ফুটে উঠছে, খুব ভালো লাগছে।
একেও ও যেমন ছোট ছিল, একেও এরকম ছোটবেলা থেকে দেখছি, এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ তুমি ফেসবুকে দেখেই আসছে।
হ্যাঁ
ওর সবাইকে কি সুন্দর করে অ্যাটেন্ড করছে, আর ওর আনন্দ দেখেই আমাদের আনন্দ লাগছে। ওর সঙ্গে আমাকে একটা ফটো তুলে দেবে, একটা না, একটা দিদির সাথে ফটো তোলো না একসাথে, তুলবে?
ওলে বাবালি। হ্যাঁ তুমি দাঁড়াতো একটু, যাও তো, যাও মায়ের কাছে যাও,
আছো আছো আছো, এখানে দাঁড়াবে, এখানে দাঁড়াবে, দাঁড়াও।
এখানে দাঁড়াও তো, দেখি একটা ফটো তুলি। ও এখন গিফট আনবক্সিং করবে, দেখি।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবার দিকে তাকাও, পাপার দিকে তাকাও।
হ্যাঁ ওখানে দাঁড়াও, আমি ফটো তুলবো, আমি ফটো তুলবো। কি নিচ্ছ মা তুমি? ওটা কি নিচ্ছ?
দেখো না কালারফুল বলগুলোর খুব পছন্দ হয়েছে, এগুলো দিদির প্র্যাকটিক্যালের কাজে লাগে, প্রজেক্টের জন্য।
কেন নিচ্ছ তুমি এটা? দিদির প্রজেক্টের জিনিস তো এটা।
খেলা খেলা করবো, খেলা করবো।
হ্যাঁ হয়েছে, আবার এগুলো আবার পরে নেবে, আগে এইগুলো নিয়ে খেলা করে নেবে। ঠিক আছে, সুযোগ পেয়েছে। হ্যাঁ
না মা না,
থাক, আর নিতে হয় না, আর নিতে হয় না, ছেড়ে দাও।
আর না মামা, আর না মামা, ও স্পিকার নামাতে বলছে।
দাও। হ্যাঁ আচ্ছা, স্পিকারটা নামিয়েই দাও না, ওর আজকে জন্মদিন। হ্যাঁ ইনু কিন্তু একদম রেডি হয়ে গেছে, নাচো।
করো বাবা করো। আফিয়া পছন্দ হয়েছে তো তোমার ঘড়ি? পছন্দ হয়েছে?
হ্যাঁ ওই তো পছন্দ হয়েছে, ও হাতে পরেও নিয়েছে।
পরে নিয়েছে ও নাকি ওর পার্টি।
দেখি মা কেমন লাগছে। ওই তো বাহ। ইনু এই
এখন হচ্ছে দিদি চিকনি চামেলি গানে নাচ করছে। এত সুন্দর এখন একটু মানে খুব সুন্দর ডান্স প্রোগ্রাম হলো, খুব সুন্দর রিলস বানানো হলো, বাচ্চা পার্টির খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। চলো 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 চলো।
চলো।
ও হ্যাঁ হ্যাঁ, আফিয়ার খাওয়া হয়নি, চলো।
হ্যাঁ তাই তো, বাচ্চা বাড়ির একজন আছে। চলো আছো আছো। ইনু কি এখানে প্লেট নিয়েছো?
হ্যাঁ দেখো না, প্লেট নিয়েছে, গ্লাস নিয়েছে, ও খেতে বসেছে। খাবে তো মা? হ্যাঁ দিচ্ছে, দাঁড়াও। কি এতে কি নেবে, এতে কি নেবে?
মা তুমি কি দিয়ে, তুমি শুধু গ্লাস খাচ্ছ কেন মা? হ্যাঁ
নেই।
দিচ্ছে দিচ্ছে,
ভালো খাওয়া দাওয়া হলো, আমরা বাড়ি চলে এসেছি। ইনু হাতে বেলুন নিয়ে এসেছে, দেখো বার্থডে পার্টিতে যাবে, বেলুন আনবে না তাই হয়। ইনু মা আঙ্কেল আবার নিয়ে আসছে।
আরো তো আঙ্কেল নিয়ে আসছে অনেকগুলো।
হ্যাঁ
চলো আসো মা, আসো।
জুতো আর পরাইনি, জুতো হাতে নিয়ে এসেছি।
চলো।
উফ, রাত্রি এখন 11টা বাজে। এসে আমি ড্রেসটা তো চেঞ্জ করেছিলাম, ইনায়াকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করিয়ে দিয়েছি আর ঘুমিয়ে পড়েছে মেয়ে। এত লাফালাফি করেছে, এত হুড়োহুড়ি করেছে, মানে জন্মদিনে যে আনন্দ করতে হয়, বেলুন নিয়ে খেলা করতে হয়, সেটা কিন্তু মেয়ে আমার শিখে গেছে। তো ঘুমিয়ে পড়েছে, মানে এক বিন্দু চোখ খুলে রাখার ক্ষমতা ছিল না, এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি একটুখানি ফ্রেশ হবো এবার। ফ্রেশ হয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আমিও আজকে শুয়ে পড়বো। আমারও খুব টায়ার্ড লাগছে, আমার কেন জানি না পুরো এই যে এই জায়গাগুলো তোমার ব্যাক পেনও হচ্ছে, খুব মারাত্মকভাবে ব্যাক পেন হচ্ছে। তো একটুখানি রেস্টেরও প্রয়োজন আছে, আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.